فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله في موضع آخر: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. খোদার বাণী মাথায় লয়ে বলছি শোনো মুসলিম, যত্ন করে রাখবে মনে, হও যদি গো মুমিন। আল্লাহর বাণী মাথায় লয়ে বলছি শোনো মুসলিম, যত্ন করে রাখবে মনে, হও যদি গো মুমিন। বিদায় কালে গেছেন বলে আমাদের শেষ নবী, সঙ্গের সাথী কেউ হবে না, হইবে তোমার মিলন। যত্ন করে রাখবে মনে, হও যদি গো মুমিন। আল্লাহর বাণী মাথায় লয়ে বলছি শোনো মুসলিম, যত্ন করে রাখবে মনে, হও যদি গো মুমিন।
উপস্থিত সম্মুখে উপবিষ্ট শ্রোতা মণ্ডলী, পর্দার আড়াল হতে শুননেওয়ালি মা ও বোনেরা, আমরা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করছি আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে সুন্দর আবহাওয়ার মাধ্যমে এক সুন্দর মনোরম মনোরঞ্জন জালসা চালার, এমনকি আপনাদের সামনে আমাকে কিছু বলার তৌফিক দান করেছেন, তাই তার শুকরিয়া করছি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, মায়েরা আমার, আমরা মুসলিম, আমাদের একটি ধর্ম আছে, তা হলো ইসলাম। ইসলামে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কিছু বিধান দিয়েছেন, আইন কানুন দিয়েছেন, যেগুলো আমরাকে ফলো করতে হবে, যেগুলোকে আমরাকে মেনে নিতে হবে, সেই মোতাবেক আমাদেরকে চলতে হবে। কিন্তু বর্তমান বিশ্বে আমরা প্রকৃত মুসলিম হতে পারিনি, আল্লাহর আইন কানুন নিজে মেনে নিতে পারিনি, আমরা আল্লাহর বিধিবিধান মোতাবেক চলাফেরা করতে পারছি না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আল্লাহ সম্পর্কে আমাদের ধারণা নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের স্রষ্টা, তিনি যে আমাদের জন্য রহমত স্বরূপ, তিনি আমাদের স্রষ্টা, তিনি কিয়ামতের মাঠে আমাদেরকে ধরবেন কিভাবে, এই চেতনা আমাদের মধ্যে এখনো ঢোকেনি, আমরা বুঝিনি। তা আজকে আমি আপনাদের সামনে সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, ভয় করে আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় বিধানকে, তার হুকুমকে, তার আদেশকে আমাদেরকে পালন করতে হবে, সেই মোতাবেক চলতে হবে, নিজের জীবনকে গড়তে হবে। তাই আমি আজকে আপনাদের সামনে আল্লাহর ভয় সম্পর্কে ইনশাআল্লাহ কিছুক্ষণ আলোচনা করতে চলেছি। ভাইরা আমার, মায়েরা আমার, সর্বপ্রথম আপনাদের বলি, আল্লাহ রব্বুল আলামিনের ভয় যদি একটা মানুষের মধ্যে ঢুকে যায়, আল্লাহ রব্বুল আলামিনের ভয় যদি একটা মানুষের অন্তরে গেঁথে যায়, তাহলে পৃথিবীর বুকে যত গুনাহ আছে, পৃথিবীর বুকে যত পাপ আছে, এই পাপ তার জীবনেও কোনোদিন হবে না। তার জীবনে, হায়াতে, জিন্দেগিতে যতদিন সে বেঁচে থাকবে তার দ্বারাই গুনাহ হবে না।
কেন? এই জন্য যে একটা মানুষের মধ্যে যদি বাঘের ভয় থাকে তো বাঘের সামনে সে যাবে না, বাঘের কৃষ্টি কালচারের সামনে সে যাবে না। ঠিক একটা মানুষের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তো আল্লাহর বিরোধিতা যত কাজ আছে, আল্লাহ যে কাজগুলোকে নিষেধ করেছে, বর্জন করতে বলেছে, সেই কাজ থেকে সে ধাবিত হবে না, সেই কাজ সে করবে না। কিন্তু দুঃখের বিষয়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রকৃত ভয় করতে পারিনি, পারছি না, ভবিষ্যতেও জানি না। আমরা সকলে চেষ্টা করবো আল্লাহকে যথারীতি ভয় করা, যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ তিনি বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে কিভাবে ভয় করতে হবে তার পবিত্র গ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ভাইরা আমার, মায়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে মুমিনের দল, ওরে ঈমানদারের দল, যারা আমাকে ভয় করেছ, যারা আমাকে বিশ্বাস করেছ রে, যারা আমাকে না দেখে আমার প্রতি ঈমান এনেছো, আমার জান্নাতকে না দেখে বিশ্বাস করেছ, জাহান্নামকে না দেখে বিশ্বাস করেছ, ও মুমিনের দল, আমি তোমাদের রব, আমি তোমাদের প্রভু, আমি তোমাদের সৃষ্টিকর্তা, আমি রব তোমাদেরকে বলছি, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমাকে, তোমাদের রবকে ভয় করো রে, আল্লাহকে দেখে তোমরা ভীত সন্ত্রস্ত হয়ে যাও। ভাইরা আমার, মায়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মুমিনের দল, যারা আমাকে না দেখে বিশ্বাস করেছো, ঈমান এনেছো, ও মুমিনেরা, তোমরা তোমাদের রবকে, তোমাদের পালনকর্তাকে, সৃষ্টিকর্তাকে তোমরা ভয় করো। কিভাবে ভয় করো? আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, হাক্কা তুকাতি, যেমন ভাবে তোমাদের রবকে ভয় করা দরকার। আল্লাহকে যেমন ভাবে ভয় করা দরকার, অনুরূপ ভাবে আপনাকে আমাকে ভয় করতে হবে, যথারীতি ভয় করতে হবে। কেমন ভাবে ভয় করতে হবে? সাহাবীদের মতন ভয় করতে হবে। সাহাবীদের মতন যেভাবে তারা আল্লাহকে ভয় করেছে, যেভাবে তারা রবকে ভয় করেছে, আর ভয় করে জিন্দেগিতে জীবনে বেঁচে থাকাকালীন গুনাহ সে করেনি, পাপ সে করেনি, নোংরা কাজ সে করেনি, আল্লাহর হুকুম যা দিয়েছে তা মানে নিয়েছে, তা সেই মোতাবেক চলেছে। আর আল্লাহ যা বর্জন করতে বলেছে, আল্লাহ যেখান থেকে নিষেধ করেছে রে, সেগুলো থেকে নিজেকে দূরে সরিয়ে সরিয়ে রেখেছে। কেমন হয়ে সাহাবীরা ভয় করেছেন তার দুটো উপমা দিই। নাম্বার এক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং বলছেন, শুনে রাখেন, কিছু সাহাবারা আপনার ভ্রমণ করতে করতে কোন জায়গা যাচ্ছিলেন, সফরে বেরিয়েছেন। সফরে বের হতে হতে এমন সময় সাহাবীদের মধ্যে একজন বলে উঠলেন, ও আল্লাহর নবীর দোস্তেরা, ও আমার সঙ্গীরা, বলে দাও, বলে দাও, তোমরা কি আল্লাহর নবীর মুখ থেকে, আমাদের শেষ নবীর মুখ থেকে আল্লাহর ভয় সম্পর্কে কিছু শুনেছ? ভাইরা আমার, যেমন আপনারা পাঁচটা মানুষ এক জায়গায় বের হয়ে গেলেন, বহরমপুর হোক কলকাতায় একটা সফরে বের হলেন কি বের হলেন না, ওইরকম সাহাবারা কিছু বের হয়েছেন। সফরে যেতে যেতে মাঝ রাস্তায় কিছু প্রশ্ন করতে বসেছেন যে তোমরা বলো, তোমরা কি আল্লাহর ভয় সম্পর্কে কিছু শুনেছো? আল্লাহ নবী কি কিছু বলেছে? পেছন দিক থেকে কথা আসলো, ওগো আমিরুল মুমিনিন, ওগো আল্লাহর বন্ধু, ওগো নবীর বন্ধু, আমি আল্লাহর রাসূলের মুখ থেকে আল্লাহর ভয় সম্পর্কে শুনেছি। যখনই সে বলে দিয়েছে আমি আল্লাহর নবীর মুখ থেকে আল্লাহর ভয় সম্পর্কে কিছু শুনেছি, তখন বলছে বলে দাও, বলো ভাই, আল্লাহর নবী আমাদের শেষ নবী আল্লাহর ভয় সম্পর্কে কি বলেছেন? সঙ্গে সঙ্গে তিনি সূরা জিলজালার শেষ দুটি আয়াত পাঠ করে শুনিয়ে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। তার মানে কি? তিনি বুঝিয়ে দিতে চাইলেন, ওগো আমিরুল মুমিনিন, কিয়ামতের মাঠে আল্লাহ যখন সমস্ত মানুষকে শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, শৈশবে যে মারা গেছে, যৌবনে যে মারা গেছে, বৃদ্ধ সে যে মারা গেছে, মুসলিম হোক, বেঈমান হোক, নাস্তিক হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, যত পৃথিবীতে মানুষ এসেছিল রে, সমস্ত কিয়ামতের মাঠে তোলা নেওয়ার পরে একটা হিসাব হবে, আর ওই হিসাবের সময় তোমার আমলনামায় দেখানো হবে। কি দেখানো হবে? আল্লাহর নবী বলছেন আল্লাহর ভয় সম্পর্কে, তো ফামাই আমাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে কিয়ামতের মাঠে যখন একটা মানুষকে তোলা হবে, তোলানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জিন্দেগির যত সময় ছিল, পৃথিবীর বুকে যত আয়ু ছিল, ওই আয়ু সম্পর্কে জিজ্ঞাসা করবে, পরীক্ষা নিবে, আর ওই সময় শেষ বেলায় তোমার আমলনামা তোমার হাতে ধরিয়ে দেবে। আপনি পৃথিবীর বুকে কি করেছেন, কি কি কাজ করেছিলেন, সমস্ত বায়োডাটার একটা লিস্ট আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাতে ধরিয়ে দিবেন। তো ওই লিস্টে কি দেখা যাবে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ভাইরা আমার, মায়েরা আমার, পৃথিবীতে আপনার বয়স আজকে 50 বছর। 50 বছরের মধ্যে কি কি কাজ করেছিলে, ওই কাজগুলো ওই আমলনামায় তোলা আছে। তো কিভাবে তোলা আছে? যদি আপনার কিঞ্চিত পরিমাণ, যে চোখে দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সৌন্দর্য আকর্ষণ করি, দেখি, এই চোখ দিয়ে এমন কিছু জিনিস যা সে দেখা যায় না, কোনো পরিমাণ জিনিস যদি দেখা না যায়, সেরকম যদি কাজ আপনি করেন, নেকির কাজ, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কিঞ্চিত পরিমাণ চোখে যা দেখা যায় না সেই পরিমাণ যদি গুনার কাজ, পাপের কাজ, নোংরা কাজ, ফাহিশা কাজ, জেনার কাজ, লুডো খেলার কাজ, তাসের কাজ, বিড়ি খাওয়ার কাজ, বিভিন্ন কাজ যে কাজ করেছেন, সেদিন কিয়ামতের মাঠে আমলনামায় দেখতে পাবেন। আর কি ভালো কাজ, নেকির কাজ, একটা সীমিত কাজ, আপনি কাজটা করেছেন নেকির কাজ, এই কাজটা কিয়ামতের মাঠে আপনার আমলনামায় দেখানো হবে। যে এই দুটো শব্দ, যখনই এই দুটো আয়াত তেলাওয়াত করা হয়েছে, সঙ্গে সঙ্গে তিনি অঝোর নয়নে কাঁদতে শুরু করেছেন।